আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আজকে আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে জয়েন করার জন্য। দেখুন, আমি বলেছিলাম যে কনসালটেশনের পরিবর্তে আপনাদের জন্য আমার একটা বই, ফ্রি বুক রয়ে গেছে। আপনি যদি ওই ফ্রি বুকটা ঠিক মতো বেশ কয়েকবার পড়েন, বুঝতে পারেন, তাহলে আমার কনসালটেশনের দরকার হবে না। এরপরে যদি আপনার কোনো কিছু এখনও ক্লিয়ার হয়নি, তাহলে আমি মনে করব যে আপনাদের এই হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে আসা উচিত। কারণ এইটা হচ্ছে অ্যাকচুয়ালি কনসালটেশন, আমার বই এবং ট্রিটমেন্টের একটা বিকল্প। যারা এই হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে অলরেডি অংশগ্রহণ করেছেন, অনেক প্রবলেম তারা নিজেরাই সলভ করেছেন এবং সবচেয়ে বড় কথা, তারা হয়েছেন নিজেরাই নিজেদের শরীরের ডাক্তার। আমি সবসময় বলি যে আমার শরীরের মালিক হয়েছে আমি এবং আমার শরীরের ডাক্তার আমারই হওয়া উচিত। তখনই আমি আমার শরীরকে ঠিক করতে পারবো। আমি আমার শরীরকে অন্য কাউকে সারেন্ডার করব না, দিয়ে দেব না যে হ্যাঁ আপনি এটাকে ঠিক করেন, কারণ আমার বডির মালিক হচ্ছি আমি। এই জন্য আমি চাচ্ছি যে আপনারা প্রত্যেকের শরীরের জন্য ডাক্তার হন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমার ভিডিও যারা অনেকে দেখে আসতেছেন, হয়তোবা অল্প কিছু বুঝতেছেন বা ঠিক মতো বুঝতে পারেন না। এরপরে আমি এইটার জন্য ক্লিয়ার করার জন্য আমি একটা ছোট্ট একটা বই, এটাকে বলা হয় সারমর্ম, মানে ছোট্ট, কারণ এখন তো সবাই পড়তে ইচ্ছা হয় না, তাই না? তাহলে আমি ছোট্ট করে একটা বই, একটা সারমর্ম লিখেছি জাস্ট ফলো করার জন্য, যে আপনারা এই করেন, মানে এই খাবারগুলা আপনারা বন্ধ করুন, এই খাবারগুলো আপনারা কন্টিনিউ করুন এবং এই নিয়মগুলা ফলো করুন, এইভাবে ব্যায়াম করুন, এইভাবে শ্বাস প্রশ্বাস নেন, স্ট্রেসটা ম্যানেজমেন্ট করেন, 17 ঘন্টা ফাস্টিং করুন এবং গাটকে ক্লিন রাখুন, তাই না? অ্যাকচুয়ালি বইয়ের 7টা সূত্র আমি, বুঝছেন, গত সেমিনারে বলছি যে এখন 8 নাম্বার সূত্র হবে। 8 নম্বর সূত্র কোনটা হবে? সেটা হচ্ছে আপনাকে মানে পজিটিভ লোকদের সাথে বেশি মেলামেশা করতে হবে। মানে কি, surround yourself with positive minded people, মানে সবসময় হাসি খুশি থাকুন। কারণ আমরা দুই ধরনের মানুষ আমি দেখতে পারি। কারো কারো কাছ থেকে যদি আপনি নিজে ফলো করবেন, কারো কারোর সাথে কথা বললে আপনি ভালো ফিল করতেছেন, আবার কারো কারোর সাথে কথা বললে আপনার মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। এর মানে যখন মেজাজটা খারাপ হয় তখন আপনার ওইখানে নেগেটিভ এনার্জি আসে। যখন আপনি ভালো ফিল করেন তখন সেই লোকটাকে পজিটিভ। এই জন্য 8 নম্বর সূত্র হবে। তো সেমিনারে বা হেলথ ডেভেলপ প্রোগ্রামে কিসের জন্য আসবেন? আপনি যদি অন্যদিকে চিন্তা করেন, আমি সবসময় বলি যে আমাদের পরিবেশটা একটু চেঞ্জ করা উচিত। আপনি সবসময় এক পরিবেশ থেকে আসছেন, হেলথ ডেভেলপ প্রোগ্রাম যখন আসবেন আপনার সাথে আরও অনেকে থাকবে, দেখবেন যে নতুন একটা ফিলিংস আসবে, কারণ এইখানে একটা পরিবারের মতো একটা সম্পর্ক সৃষ্টি হয়, খুব ভালো ফিল করে সবাই। অনেকগুলা প্রোগ্রাম হয়ে গেছে, আমি সবসময় একটা জিনিস খেয়াল করছি যে এইখানে এই যে আমরা 6 দিন এখানে থাকি, 6 দিনে আমাদের মধ্যে বিরাট সুন্দর একটা সমস্যা সম্পর্ক তৈরি হয়, যেটা অত্যন্ত আপনি ফিল করবেন যে আপনার অনেক কিছু অটোমেটিক্যালি ঠিক হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস মনে রাখবেন, আমি শুনতেছি, পড়তেছি, কিন্তু ফিজিক্যালি যেটা কিভাবে পালন করতে হয় এইটা আপনি হয়তো বা এখনও পারতেছেন না। এইখানে আসলে আপনি দেখবেন অটোমেটিক্যালি আপনি দেখবেন এই যে বইতে লেখা আছে 7টা গোপন সূত্র, এখন হবে 8টা, এই 8টা গোপন সূত্র অটোমেটিক্যালি আপনি নিজে পালন করতেছেন, নিজে আপনি দেখতেছেন যে আপনার শরীরে কি ঘটতেছে এবং আপনার যে স্ট্রেস কীভাবে ম্যানেজ হচ্ছে। এবং একটা জিনিস, দুইটা জিনিস আমি এখানে খেয়াল করেছি, সেটা ব্লাড প্রেশার সবারই চলে যাচ্ছে, বলতে গেলে চলে গেছে, ম্যানেজ হয়ে গেছে ঔষধ ছাড়াই। আর সবচেয়ে বলতে গেলে আমি বলবো 100% যে গ্যাসের প্রবলেম, কারণ আমি জানি বাংলাদেশের সবারই গ্যাসের প্রবলেম। এই গ্যাসের প্রবলেম <coughs> সরি 5 দিন পরে অটোমেটিক্যালি এটা চলে যায়, এটা সবাই ফিল করেছেন। আমি সবসময় 5 দিন পরে জিজ্ঞাসা করি যে আপনার এখন গ্যাসের কি প্রবলেম? গ্যাস তো নাই। এর মানে আপনারা বাস্তবে দেখতে পারবেন যে খাবারটা কোন সোর্স থেকে আসতেছে, খাবারটা কীভাবে খেতে হবে, নিয়মকানুনগুলো কি খাবারের, এগুলো আপনি নিজে দেখতে পারবেন। এবং আপনার সকাল 7টা থেকে আরম্ভ হবে এবং সন্ধ্যা 9টা পর্যন্ত আপনি কি করবেন দেখতে পারবেন এবং আপনি কি ফিল করতেছেন তাও অনুভব করতে পারবেন। এবং যারা এই প্রোগ্রামটা সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত কপি করে এখান থেকে নিয়ে যেতে পারেন এবং এটা ফলো করেন, 2-3 মাস, ইনশাল্লাহ আপনার যে কোনো রোগ আপনি নিজেই প্রবলেম সলভ করতে পারবেন। এই জন্যই আমি আপনাদেরকে বলি যে এইটা একটা সুযোগ আপনাদের জন্য। আপনারা আসুন, এই প্রোগ্রামে জয়েন করুন এবং এনজয় করুন এবং শরীরের প্রবলেম দূর করুন। এর মানে কি, <coughs> এই প্রোগ্রামটা হচ্ছে একটা ট্রিটমেন্টের বিকল্প। আপনার কনসালটেশন দরকার নাই, আপনার বইও পড়ার দরকার নাই এবং আপনার ট্রিটমেন্টের দরকার নাই। আপনি এই তিনটে রিপ্লেসমেন্ট মানে একটা বিকল্প পাচ্ছেন এই প্রোগ্রামে জয়েন করা। অনেকে বলেন, "স্যার, এত দাম।" আমি বলবো, দেখেন, $1300, আমি বলবো যে বলতে গেলে 7 দিন, মানে 6 দিন। আপনি যদি হিসাব করেন, আপনাদের ফোর্থ স্টার, মানে 4 স্টার হোটেল যদি থাকেন, আপনি শুধু থাকার জন্যই আপনি এটা পে করবেন। এরপরে হোটেলে কি আজে বাজে জিনিস খাবেন, মানে স্বাস্থ্যের ক্ষতি হবে। আর এইখানে আপনার মানে এয়ারপোর্ট থেকে আরম্ভ করে আবার এয়ারপোর্টে ব্যাক করা, সমস্ত কিছু ইনক্লুড থাকে এই $1300-এর মধ্যে। মানে আপনাকে মিট করা হবে এয়ারপোর্টে, আপনার থাকার সুন্দর পরিবেশ, আপনি খাবেন এখানে সমস্তক্ষণ অর্গানিক ফুডস, এবং আপনি শিখবেন যে আপনাকে কি করতে হবে স্বাস্থ্য ঠিক করার জন্য, এবং যারা এখনও অসুস্থ হননি তারা যাতে আজীবন অসুস্থ না হন এই জন্য কি করতে হবে, এগুলো সব এখানে দেখবেন। আপনাদেরকে প্রত্যেক দিন মানে ডিনারের পরে সমুদ্রে যাবেন, সি বিচে যাবেন, ওইখানে আপনার সমুদ্রের বাতাস এবং খালি পায়ে মানে সি বিচে হাঁটবেন। এইটা একটা ট্রিটমেন্টের একটা অংশ, অত্যন্ত ইম্পর্টেন্ট অংশ, ফ্রি মেডিসিন আমি বলি, যে সমুদ্রের বাতাস এবং খালি পায়ে সি বিচে হাঁটা, এইটা হচ্ছে ফ্রি মেডিসিন। তাহলে আমি মনে করি এই সুযোগটা ছাড়া, এই সুযোগটা আমি মনে করি আপনাদের নেওয়া উচিত। আমি এটাকে বলবো একটা চান্স, কারণ আমি সবসময় এখন এই প্রোগ্রাম করি না। আমি মনে করি যে আমার একটা অগাস্ট মাসে আমার একটা সময় রয়ে গেছে প্রথম দিকে, এই সময়টা আমি চাচ্ছি একটা প্রোগ্রাম করার জন্য। এই জন্য আপনাদেরকে এই অগাস্ট মাসে মানে 03/08/24, 09/08/24, মানে 3 তারিখে রেজিস্ট্রেশন, 9 তারিখে আপনাদের চেক আউট হবেন, মানে দেশে চলে যাবেন এটি। তাহলে আমি মনে করি এই যে সুযোগটা আপনাদের ছাড়া উচিত হবে না। আপনারা এটা ইউজ করুন, আপনারা নিজে বুঝতে পারবেন, দেখতে পারবেন যে এখানে আপনি কি পাচ্ছেন। কারণ এখানে আপনি নিজের চোখে দেখতেছেন কীভাবে পাক করা হচ্ছে, কীভাবে খাচ্ছেন, কি করতেছেন সমস্ত দিনে এবং কীভাবে সুস্থ থাকবেন, এটা শিখে যাবেন।
আমি মনে করি এটা বিরাট একটা সুযোগ, এই সুযোগ মিস করা ঠিক হবে না। তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই সুযোগটা মিস করবেন না এবং এই অগাস্ট মাসের হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে অংশগ্রহণ করুন। আমার মনে হয় এইটাই এই বছরের শেষ প্রোগ্রাম, যতটুকু মনে করতেছি। কি লাগবে আপনাদের এই প্রোগ্রামে আসার জন্য? অবশ্যই আপনাদেরকে ফিজিক্যালি অ্যাক্টিভ হইতে হবে, কারণ এইখানে অনেক ফিজিক্যাল আপনাকে ইয়োগা থেকে আরম্ভ করে ফিটনেস থেকে আরম্ভ করে অনেক কিছু করতে হবে, সমস্ত অনেক পরিশ্রম করতে হবে। এই জন্য আপনাকে ফিজিক্যালি অ্যাক্টিভ হতে হবে। আপনার সাথে মানে স্পোর্টস ড্রেস নিয়ে আসবেন এবং যদি সাঁতার কাটতে চান সমুদ্রে, লাস্ট দিন হবে ফিশিং, কিন্তু সাঁতার কাটতে চান মানে সাঁতারের ড্রেসও সাথে নিয়ে আসবেন। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, আপনাদেরকে এখানে ক্যাশ $1300 ক্যাশ পে করতে হবে। এখানে কার্ডের কোনো সিস্টেম নাই, কোনো ব্যবস্থা নাই। আপনাকে যখন রেজিস্ট্রেশন হবে মানে 3 আগস্ট, আপনাদেরকে ওই সময় $1300 ক্যাশ পে করতে হবে। আপনাদের কিছু এক্সেস মানে টাকা নিয়ে আসা উচিত। এই জন্য যখন প্রোগ্রাম শেষ করবেন তখন আপনারা এখানে অনেক কিছু সাপ্লিমেন্ট বা অনেক কিছু কিনতে পারবেন, যার জন্য আপনাদের কিছু এক্সট্রা মানে ডলারও নিয়ে আসা উচিত আমি মনে করি। এই জন্য আমি রিমাইন্ড করে দিচ্ছি, কারণ এটা আমি দেখতেছি যে অনেকেই মানে প্রস্তুত হয়ে আসেননি, কিন্তু নিতে যাচ্ছেন, কিন্তু অনেক প্রবলেম যে আপনাদের ফাইন্যান্স মানে ই হচ্ছে না। তো এই জন্য বলি মানে $1300 ক্যাশ পে করতে হবে এবং সাথে আরও এক্সেস কিছু ডলার সাথে নিয়ে আসবেন। তাহলে আসুন আমরা অগাস্ট এই হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে জয়েন করি এবং অনেক কিছু শিখি, কিভাবে নিজের ডাক্তার, নিজের শরীরের জন্য ডাক্তার নিজে হতে পারেন, এইটা এখান থেকে অবশ্যই শিখে যাবেন। দুইটা জিনিস আপনারা এক্স্যাক্টলি ফিল করবেন, একটা হচ্ছে আপনার হাই ব্লাড প্রেশার, আরেকটা হচ্ছে গ্যাসের প্রবলেম, যেটা আমরা অ্যাসিড রিফ্লাক্স বলি বলছেন। ওইটা আপনারা ইমিডিয়েটলি 5 দিন পরেই বুঝতে পারবেন যে আপনার গ্যাস কোথায় চলে আসে। এই যে ওষুধ খেয়ে যাচ্ছেন, অ্যান্টাসিড খেয়ে যাচ্ছেন, এগুলোর দরকার নাই টোটালি। ব্লাড প্রেশার মেডিসিন আমি বলছি যে ডাস্টবিনে ফেলে দেন, আপনারা এখানে প্রমাণ করে যাবেন নিজেরাই যে আমি সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি। তাহলে আসুন অগাস্ট মাসে আপনাদেরকে আমি ইনভাইট করতেছি আমার হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে জয়েন করার জন্য। আমি মনে করি এই সুযোগটা মিস করা আপনাদের ঠিক হবে না। স্বাস্থ্যের প্রতি ইনভেস্ট করুন, এইটা সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। আমি সবসময় বলি যে একটা ওয়াইজ ম্যান সে কোথায় ইনভেস্ট করবে? তার স্বাস্থ্যে ইনভেস্ট করবে প্রথম, এরপরে যদি থাকে এরপরে গাড়ি বাড়ি যা চান। আমার স্বাস্থ্য যদি ঠিক না থাকে, আপনার গাড়িও আপনাকে আনন্দ দিবে না, আপনার বাড়িও আপনাকে আনন্দ দিবে না, আপনি হয়ে যাবেন অন্যের প্রতি একটা বার্ডেন। তাহলে আসুন আমরা সুস্থ থাকি, সুস্থ হই, অন্য কেউ সুস্থ থাকার জন্য আমরা উৎসাহিত করব এবং এই জন্য প্রোগ্রাম শেষে আপনাদেরকে লাস্ট দিনে সার্টিফিকেট দেওয়া হবে, যেটা হচ্ছে, অর্থ হচ্ছে যে আপনি এখন নিজেই আপনার নিজের শরীর ডাক্তার হলেন এবং অন্য কেউ আপনি উৎসাহিত করতে পারেন সুস্থ থাকার জন্য। তাহলে আসুন, আবারও আপনাদেরকে ইনভাইট করতেছি, আপনারা এই সেমিনারে, অগাস্ট মাসের সেমিনারে জয়েন করুন। আমাকে মেসেজ পাঠাবেন, একটা নাম্বার এখানে আছে, থাই নাম্বার, এই থাই নাম্বার হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ পাঠাইবেন। যদি আপনারা মানে ডিসিশন নেন যে আসবো আমি এই ডেভেলপমেন্ট প্রোগ্রামে, ওই মেসেজে আপনাদের ফ্লাইট নাম্বার উল্লেখ করবেন, আপনাকে আপনার নাম, আপনার ফ্লাইট নাম্বার, ফ্লাইট ডিটেলস আপনাকে উল্লেখ করবেন, ওই মেসেজই পাঠাবেন হোয়াটসঅ্যাপে এবং আপনাকে এয়ারপোর্টে মিট করা হবে এবং আবার এয়ারপোর্টে আপনাকে পৌঁছায় দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।